বাংলার উৎসব শারদ সম্মান 2025-এ আজ শুভ ষষ্ঠীতে আমরা পৌঁছে গেছি কাঁকুড়গাছি স্বাধীনতা দিবস উদযাপন সমিতি, যে পুজো দেখতে দেখতে 12তম বর্ষে পদার্পণ করলো। এই পুজোকে নিয়ে শেষ নেই। প্রায় বছর খানেক ধরে দেখা যাচ্ছে যে বিভিন্ন থিমের আদলে সেজে উঠছে এই পুজো। এবছরে অর্থাৎ 2025-এ এবছরে থিম করা হয়েছে পাঁজর, অর্থাৎ বিভিন্ন ধরনের কঠোরতম পরিশ্রম, সেই পরিশ্রম ধরা হয়েছে এই থিমের মধ্যে দিয়ে। এখানে আছে ক্লাবের যারা কর্মকর্তা তারা এখানে উপস্থিত হয়েছে। আর বাংলার উৎসব শারদ সম্মান 2025 বিশেষ সম্মানে সম্মান করা হয়েছে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির পুজো কমিটিকে। আর দাদা, একটুখানি যাবো, এবছরের থিম তো পাঁজর, পাঁজর মূলত দিয়ে কি বোঝাতে চেয়েছেন আপনারা?
পাঁজর মানে খাঁচা। এই খাঁচাটা তৈরি করতে যেসব কারিগর লাগে তাদের জীবনীটাই আমরা এখান থেকে তুলে ধরেছি। অর্থাৎ তারা পরিযায়ী শ্রমিক, তারা দূর থেকে আসে তাদের সংসার ফেলে, কিন্তু তারা সেরকম সম্মান পায় না। তাই তাদের যে সম্মানটা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর বার্তা ছিল, সেই বার্তাটা আমরা এখানে অবলম্বন করে তাদের জীবনটা পুরো আমাদের এই মণ্ডপের মধ্যে তুলে ধরেছি। তাই আমাদের শিল্পের মণ্ডপের নাম দিয়েছি পাঁজর।
আর যে শিল্পীদেরকে নিয়ে মূলত মণ্ডপ সজ্জিত থাকে, সেই শিল্পীরা কিন্তু না থাকলে আজকে এত সুন্দর সুন্দর মণ্ডপ কিন্তু আমরা পেতাম না। তাই সেই শিল্পীদেরকে নিয়ে এই অভিনব ভাবনায় সেজে উঠেছে এবারে কাঁকুড়গাছি স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি। আর দাদা, একটু যাবো, এখানে পেয়ে গেছি আমরা প্রবীণ না কর্তাকে, একটুখানি যাবো, কেমন লাগলো বাংলার উৎসব শারদ সম্মান পেয়ে?
খুব আনন্দ লাগলো, আমাদের স্বাধীনতা উৎসবে পেয়েছে প্রাইজটা, আমরা খুব আনন্দ করছি। হ্যাঁ, আমরা আরও আগামী বছর আরও সুন্দর করব, আশা করি আগামী বড় প্রাইজ তাদের কাছ থেকে। এই।
কতটা খুশি দাদা?
আমরা প্রচন্ড খুশি। আগামী দিনে আরো বড় করে পরিকল্পনা আছে। আপনাদের সহযোগিতায়, মমতা ব্যানার্জির সহযোগিতায়, রাজ্য সরকারের সহযোগিতায়, জনগণের সহযোগিতায়।
কাঁকুড়গাছি স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি সত্যি মানুষের কতটা সাড়া দিয়েছে সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। আমি একটুখানি এদিকটা বা ঘোরার চেষ্টা করবো। আজকে মহাষষ্ঠী, মহাষষ্ঠীর দিনেই কিন্তু এখানে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। শুধুমাত্র এলাকাবাসী না, বাইরে থেকে বহু দর্শনার্থীরা এসছেন কাঁকুড়গাছির এই পুজোকে দেখতে। কাঁকুড়গাছি এই পুজো শুধুমাত্র কাঁকুড়গাছি না, গোটা কলকাতার মুখে এখন একটা দৃষ্টান্ত উদাহরণ দাঁড়িয়েছে। ক্যামেরা দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, Sara Bangla News এবং আমার উৎসব ডিজিটাল, কাঁকুড়গাছি, কলকাতা।